প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। রিমোর্স এর অর্থ, বাংলা অর্থ হলো কৃতকর্ম। বাংলাদেশে আজকে যারা বুদ্ধিজীবী বা মিডিয়া ব্যক্তিত্ব রয়েছেন, তারা বারবার একটা কথা বলেন যে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়, তাদের কৃতকর্মে কোনো রিমোর্স নেই। তারা যা করেছে তার জন্য কোনো ক্ষমা প্রার্থনা বা এই ধরনের কোনো রিমোর্স তারা কোনো দেখেননি। আমার প্রশ্ন হলো, ঠিক আছে, শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় বা আওয়ামী লীগের নেতারা তাদের কৃতকর্মের জন্য কোনো রিমোর্স বা ক্ষমা প্রার্থনা করতেছে না, কিন্তু সেই প্রশ্নটা তো আর সবার বেলায় প্রযোজ্য নাকি? bnp কি তার কৃতকর্মের জন্য রিমোর্স করেছে, ক্ষমা চেয়েছে? তারা দুই দফায় ক্ষমতা ছিল, কত হাজার মানুষকে তারা হত্যা করেছে। বাংলাদেশের এমন কোনো অপকর্ম নয় যা তারা করেনি, এবং তাদের সঙ্গে ছিল জামাত। প্রিয় দর্শক, আপনারা জানেন 2001 সাল থেকে 2006 সাল বাংলাদেশ ছিল একটি রাষ্ট্র যেখানে হত্যা, ধর্ষণ, দুর্নীতি, অপকর্ম, অপহরণ, এমন কোনো হীন কর্ম নেই যারা bnp এবং জামাত করেনি। কই তারা তো কোনো রিমোর্স করেনি। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে তারা, এবং সেই পাচারের টাকা আবার এফবিআইয়ের মাধ্যমে দেশে ফিরে এসেছে। কি তারেক জিয়া কি রিমোর্স করেছে? বাংলাদেশের 64টি জেলায় একযোগে বোমা হামলা হয়েছে বাংলা ভাইয়ের নেতৃত্বে। তখন bnp জামাত ক্ষমতা ছিল, তারা কি তাদের কৃতকর্মের জন্য রিমোর্স করেছে? করে নাই। তাহলে আওয়ামী লীগের কেন রিমোর্স করতে হবে? তারা কেন রাজনীতিকে নির্বাসিত থাকবে? জামাত তাদের ভূমিকা 1971 সালে যে 30 লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, 3 লক্ষ নারীকে ধর্ষণ করা হয়েছে, এবং তারা ছিল প্রধান কোলাবোরেটর। তারাই পাকিস্তানি আর্মিকে চিনিয়ে দিয়েছে মানুষের বাড়িঘর, আমাদের নারীদেরকে তারাই তুলে দিয়েছিল পাকিস্তানি আর্মিদের কাছে তাদের মনোরসনা পূরণ করার জন্য। বা জামাত তাদের ভূমিকার জন্য কি কোনো রিমোর্স করেছে, কোনো ক্ষমা চেয়েছে? করে নাই। জামাত এবং bnp যদি তাদের রিমোর্স বা কৃতকর্মের জন্য ক্ষমা না চায়, যদি তারা রাজনীতি করতে পারে, সমাজে উঁচু গলায় কথা বলতে পারে, তাহলে awamileague কেন পারবে না? যারা এনসিপি নিয়ে নাচানাচি করেন, এনসিপি কি 5ই অগস্টের পরে যে হত্যাকাণ্ড হয়েছে bangladesh-এ, হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে, শত শত পুলিশকে পুড়িয়ে মেরে গাছের সাথে ঝুলিয়ে রাখা হয়েছিল, তারা কি তাদের কৃতকর্মের জন্য রিমোর্স বা ক্ষমা প্রার্থনা করেছে? করে নাই। আমি ধিক্কার জানাই যারা এই ধরনের অপ্রাসঙ্গিক কথা সামনে এনে awamileague-কে ট্যাগ, দালাল বা awamileague-এর সমালোচনা করেন। সমালোচনা করতে হলে সমালোচনা সবাই করতে হবে, শুধু awamileague-এর সমালোচনা করবেন কেন? আপনারা মিডিয়া ব্যক্তিত্ব, এই যে তুষার বলেন, মাসুদ কামাল বলেন, এরা বড় বড় কথা বলে যে তারা bnp-র এমন সমালোচনা করেছে, awamileague-এর এমন সমালোচনা করেছে, যেটা bnp করে না awamileague-এর বিরুদ্ধে বা awamileague করে না bnp-র বিরুদ্ধে। এসব হলো ভাওতাবাজি, ভুয়াবাজি। একজন সাংবাদিকের নৈতিক দায়িত্ব হলো সব অপরাধকেই অপরাধ হিসেবে গণ্য করা এবং সেটা মানুষকে জানার বা বোঝার বা মানুষের সাথে উপস্থাপন করা এবং তারা তাদের নিজেদের যে ইথিক্স, সেই ইথিক্সকে আপহোল্ড করা। প্রিয় দর্শক, একবার ভাবুন তো, bangladesh-এ বর্তমানে কয়টি সাংবাদিক বা সংবাদ মাধ্যম রয়েছে যারা সাংবাদিকের যে ইথিক্স, তাদের যে নৈতিকতা, সেটা ধারণ করে এবং সততা বজায় রাখে? খুবই হাতে গোনা। কারণ এমন একটা দেশ, যে দেশে অপরাধীরাই বড় বড় কথা বলে এবং যে অপরাধ আমি করলাম তার বিচার হবে, এবং সেই একই অপরাধ যদি bnp বা জামাত করে তাদের কোনো বিচার হবে না। বিচার যদি করতে হয় সবার ক্ষেত্রে করতে হবে, আইন যদি প্রয়োগ করতে হয় সবার জন্য আইন প্রয়োগ সমান হতে হবে। শুধু awamileague-এর বা awamileague যারা করে তার সাপোর্টার, তার সমর্থক, তার নেতা বা নেত্রী, তারা যে অপরাধ করেছে আমরা সবাই তার নিরপেক্ষ বিচার চাইব, ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে নয়। একটা বিচারিক ব্যবস্থা যেখানে সবাই সমান অধিকার থাকবে, উকিল নিয়োগ দেওয়ার অধিকার থাকবে এবং ইনভেস্টিগেশন বা তদন্ত হতে হবে নিউট্রাল এবং it should be done under the UN monitoring, and then some international lawyers from the different country. কারণ বাংলাদেশে এমন একটা দেশ, আমার ভাবতে খুব লজ্জা লাগে যারা রাজনীতি করে। এত বছর যারা এই গণতন্ত্রের কথা বলেছে, ভোটের কথা বলেছে, অনিয়মের কথা বলেছে, ডামি ইলেকশনের কথা বলেছে, আজ যে বাংলাদেশের এই আরেকটা নীল নকশা, একটা হঠকারী নির্বাচন, যে নির্বাচনের মানুষ নিজেই জানে না নির্বাচনে কে প্রার্থী হয়েছে, কোথায় নির্বাচন হবে, কখন হবে, কিভাবে হবে এবং কত পার্সেন্ট লোক ভোট দিবে, সেই একই ধাঁধার মধ্যে আমরা পড়ে গেলাম। কি দুর্ভাগ্য এই জাতির! এই জাতিকে উঠানোর বা তুলে নেওয়ার বা আপহোল্ড করার মতো কোনো ব্যক্তি আমরা চোখে পড়ে না। আজকে যারা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির কর্ণধার, সবার চরিত্র দেখেন। এই তারেক জিয়া, সে একজন খুনি, বদমাইশ। মিস্টার ইউনুস সুদখোর, সে একজন কনভিক্টেড। জামাত ইসলামী বাংলাদেশের কুখ্যাত পার্টি, যারা লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মা বোনদের ইজ্জত লুটিয়েছে। এনসিপি, যারা শত শত পুলিশকে হত্যা করেছে, বাংলাদেশের হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে। রক্তের দাগ সবার হাতে, শুধু দোষ কার? আওয়ামী লীগের। এই যে ট্যাগ লাগানো, দালাল হিসাবে ট্যাগ লাগানো, ফ্যাসিস্ট হিসেবে ট্যাগ লাগানো, এটা হলো স্ববিরোধিতা। এটা হলো একটা শক্তিকে দমিয়ে রাখার সর্বশেষ প্রচেষ্টা। কিন্তু দমন দিয়ে, নির্যাতন দিয়ে সব কিছু সবসময় অর্জিত হয় না। বাংলাদেশের একটা সময় আসবে, মানুষ আবার জাগ্রত হবে, তারা রাস্তায় নেমে আসবে এবং এই কুখ্যাত ব্যক্তিদেরকে আবার তাদের স্ব স্ব স্থানে ফিরিয়ে নিয়ে যাবে। Bangladesh আজ এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। আমরা জানি না আমরা কোথায় যাচ্ছি, বাট আমরা জানি রাতের পরে যখন, অন্ধকারের পর যখন দিন নেমে আসে, বা দিনের পরে যখন সন্ধ্যা নেমে আসে, সন্ধ্যার পরে আবার সকাল নেমে আসে, একটা উদীয়মান সূর্য আবার জাগ্রত হয়। আমরা সেই উদীয়মান সূর্যের জন্য অপেক্ষা করব। আজকে এই পর্যন্তই প্রিয় দর্শক, আবার দেখা হবে আরেকটা video. Thank you, thanks for watching.